Hello everyone, welcome back to my channel Lipi cooking blog. তোমাদের মাঝে নিয়ে এসেছি নতুন এক রেসিপি। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে শীতের ভাপা পিঠা। আজকে যে ভাপা পিঠাটা তোমাদের মাঝে নিয়ে এসেছি সেটা হচ্ছে শাহী ভাপা পিঠা। তো এই ভাপা পিঠা একদম অন্যরকম একটা ভাপা পিঠা, তো সহজে বানানো যায়, ঝামেলামুক্ত। আমি বেশিরভাগ সময়ে এইভাবে ভাপা পিঠাটা বানিয়ে থাকি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তো আমি ভালো আছি। চলো তাহলে আমি ভাপা পিঠাতে কীভাবে তৈরি করেছি, কি কি এখানে আমি ব্যবহার করেছি সব তোমাদের মাঝে তুলে ধরবো। আমি প্রথমে চাল ভিজে রেখেছি, এটা আমি প্রায় একদিন ভিজে রেখেছি, যেহেতু এটা ভাতের চাল, আতপ চাল দিয়ে আমি বানাইনি। ভাতের চাল দিয়ে বানাইলে তো ভাপা পিঠাটা খেতে অনেক মজা লাগে। এটাকে আমি ভিজিয়ে রেখেছি, তারপর পানিতে ঝরিয়ে রেখেছি। এটাকে আমি বাসায় ব্লেন্ডার করব, ব্লেন্ডার করে ভাপা পিঠা বানাবো। এখন আমি ব্লেন্ডার করতেছি, কারণ দেখো আমার কিন্তু চাল ব্লেন্ডার করা হয়ে গেছে। আমার নারকেল নিতে হবে, নারকেলটাকে আমি ভেঙে ফেললাম। এই দেখো, তো নারকেলটা আমি ছোট্ট একটা নারকেল, পুরো নারকেলটাই আমি ব্যবহার করব এই ভাপা পিঠাতে। যেহেতু একটা ভাপা পিঠা বানাইতেছি তো এই কারণে আমি পুরো নারকেলটাই আমার লাগবে। এর মধ্যে আমি যে চাউলটাকে আমি গুঁড়ো করেছি সেখানে আমি পানিটা দিয়ে ভালো করে গুলা হয়, তাহলে ভাপা পিঠাটা খেতে অনেক মজা হয়। তো এখন আমি পানি দিয়ে নিব, আর লবণ আগে পরিমাণ মতন দিয়েছি, এখন পরিমাণ মতন পানি দিয়ে রেখে ভালো করে আমি গুলিয়ে নিব। আর বেশি পানি হয়ে গেলেও সমস্যা হবে, আর অল্প পানি হলেও সমস্যা হবে, ভাপা পিঠাটা ভালো হবে না। এই দেখো আমার হয়ে গেছে। এখন এটাকে আমি চালুনে ভালো করে চেলে নিয়েছি। ছিদ্র জাতীয় যে চালনগুলো থাকে না, সেখানে আমি চেলে নিয়েছি আবারও। এই দেখো এখন আমি নারিকেল কুড়া করে রেখেছি, আর এই যে মিঠাই দিয়েছে মিঠাইও গুঁড়ো করে ফেলেছি। এখন আমি কিশমিশ, কাজু বাদাম আর হচ্ছে গিয়ে কাঠবাদাম। তো কাজু বাদামটা আমার ঘরে ছিল না, এ কারণে কাজু বাদামটা দিতে পারিনি। আর গুঁড়ো দুধ লেগেছে আমার এখানে। তো ইচ্ছে করলে তোমরা গুঁড়ো দুধের পরিমাণ বেশিও দিতে পারো। আমি দুইটা এখানে গুঁড়ো দুধ নিয়েছি। আর আমি যে পিঠাটা বানাবো এটা হচ্ছে আমি কুকারে একটা বাটি নিয়েছি। কুকারের বাটির মধ্যে আমি এখানে যে ছিদ্র জাতীয় অল্প একটু কাপড় নিয়েছি, তোমরা ইচ্ছে করলে মশারি কাপড়ও নিতে পারো, অথবা এই ছিদ্র জাতীয় এক ধরনের ব্যাগ আছে সেটাও তোমরা ইউজ করতে পারো। তো প্রথমে আমি যে বাটিটা নিয়েছি বাটির মধ্যে আমি অল্প পরিমাণ চাউলের গুঁড়ো দিয়ে দিলাম। চাউলের গুঁড়ো দেওয়ার পর এর উপরে আমি মিঠাই দিয়ে দিব। তো মিঠাইয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এখানে একটা পিঠা, তা আবার শাহী ভাপা পিঠা বলে এটাকে। এই দেখো আমি মিঠাইয়ের পরিমাণটা সবটা দিয়ে দিলাম। মিঠাই দেওয়ার পরে এর উপরে আমি নারকেল গুঁড়ো দিয়ে দিব। তো নারকেল গুঁড়োর পরিমাণটাও বেশি দিব। তো মিঠাই আর নারকেল গুঁড়োর পরিমাণ যদি একটু বেশি দেওয়া হয় তো পিঠার স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। দেখো আমি নারকেল দিয়েছি, নারকেলের উপরে আমি আবারও মিঠাই দিব। দেখো আমি আবার মিঠাই দিয়ে দিলাম।
মানে এক কথা বলা যে নারকেল এই মিঠাইয়ের মাঝখানে নারকেল থাকবে, নারকেলের নিচেও মিঠাই থাকবে, নারকেলের উপরেও মিঠাই থাকবে। এখন আমি গুঁড়ো প্যাকেট যে দুটো নিয়েছি, একটা প্যাকেট আমি গুঁড়ো দুধ ছিটিয়ে দিয়ে দিলাম। তো একটা গুঁড়ো দুটো প্যাকেট আমি পুরোটাই ছিটিয়ে দিয়ে দিলাম। আমি এখানে যে আমি কিশমিশের পরিমাণ, যেখানে যে কিশমিশ নিয়েছি সেখান থেকে অর্ধেক কিশমিশ আমি এখানে ছিটিয়ে দিলাম। তারপর যে কাঠবাদাম নিয়েছি, কাঠবাদামও আমি ছিটিয়ে দিলাম। এর উপরে আমি চাউলের গুঁড়ো আবার দিয়ে দিব। এই দেখো আমি চাউলের গুঁড়োটা দিয়ে দিলাম, যে বাটিটার সমান সমান চাউলের গুঁড়ো আমি করে দিব। তুমি হাত দিয়ে সুন্দর করে ভালো করে বিছিয়ে দিতে পারো। এই দেখো আমি হাত দিয়ে সুন্দর করে আমি বিছিয়ে দিয়েছি। তো কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে রাখবেন। এখন আমি আবার চাউলের গুঁড়োর উপরে আবারও মিঠাই দিয়ে দিতেছি ছিটিয়ে। এর উপরে আমি কিশমিশ দিয়ে দিব। তারপর আমি দিব যে কাঠবাদামের পরিমাণ অল্প একটু পরিমাণ রয়ে গেছে, সেই কাঠবাদামটাও আমি এখানে দিয়ে দিব। এই দেখো আমি কাঠবাদাম এই যে উপরে ছিটিয়ে দিলাম। এর উপরে আবার যে গুঁড়ো দুধও ছিটিয়ে দিব। ভাপে আমি পিঠাটা বানাবো, সেখানে আমি যে কুকারের বাটিতে আমি পানি বসিয়ে রেখেছি, পানিটা প্রায় গরম হয়ে গেছে। এই দেখো আমি কুকারের বাটিটা আমি বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন ভাপ চলে আসবে পরে দেখতে হবে যে সিদ্ধ হয়েছে কিনা। এই দেখো পিঠাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তারপরে আমি এখানে খোঁচা দিয়ে একটু দেখতেছি কাঁটা চামচ দিয়ে, আর একটু হবে। তো ওই পিঠাটা খেতে অনেক অনেক মজা আর সহজে বানানো যায়। এই দেখো আমি এখানে আমার সিদ্ধ হয়ে গেছে বলে আমি এখানে পিঠাটা নামিয়ে রাখলাম। পিঠাটা এখন আমি পরিবেশন করছি প্লেটের মধ্যে। এখন আমি কেকের মতন একে কেটে রাখবো। এই দেখো আমি পিস পিস করে কেকের মতন কেটে রাখতেছি। তো তোমরা ইচ্ছে করলে ছোটো পিসও করতে পারো, বড় পিসও করতে পারো। এই দেখো পিঠাটা দেখতে কত সুন্দর লাগতেছে আর খেতেও তো অনেক মজাদার হবে। তোমরা যদি নতুন দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবে। আর তোমরা আমার ভিডিওটি কেমন হয়েছে আর পিঠাটা দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। তোমাদের কমেন্টে উৎসাহ দেখে আমি আবারও ভিডিও বানাবো। এই জন্য আমি একটা আলাদা একটা প্লেট নিয়েছি। ভিডিওটি কেমন হয়েছে? আল্লাহ হাফেজ।